আসসালামু আলাইকুম। তো চলে আসলাম টন স্টেশনে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের আপডেটটা বিশেষ করে যারা ফলো করবেন না, এইখান থেকে আপনারা যতগুলো টোকেন ইনকাম করেছেন একটা টোকেনের কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। তো আসলে আপনারা এখানে কিভাবে তারা যে টাস্ক চারটা টাস্ক দিয়েছে, টাস্ক চারটা আপনারা সঠিকভাবে কমপ্লিট করবেন এবং এই পেমেন্টের জন্য এলিজিবল হবেন, বিস্তারিত কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি বুঝিয়ে দেবো। তো যারা বিশেষ করে টন স্টেশনে কাজ করেছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে কল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো ফাইনালি টন স্টেশনে কিন্তু মোটামুটি এয়ারড্রপ ক্যাম্পেইন তারা যে লঞ্চ করতে চলেছে এইটা কিন্তু তারিখটা দিয়ে দিয়েছে। তো আপনারা সরাসরি টন স্টেশনে সাইটটাতে চলে যাবেন, তাহলে কিন্তু মোটামুটি দেখতে পাবেন। তো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নাই, ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো একটা জিনিস দেখেন, আমার এখানে কিন্তু মোটামুটি পাঁচ লক্ষ একষট্টি হাজার প্লাস টোকেন রয়েছে। আশা করতেছি এরা পেমেন্ট দিতে দিতে ছয় লক্ষ প্লাস টোকেন আমার হয়ে যাবে। তো এবার আসেন মূল কাজে। প্রথমত আপনাদের ব্যালেন্সটা আমি দেখিয়ে দিলাম। তো ব্যালেন্সটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের কত ব্যালেন্স আছে আগে কিন্তু আপনারা এটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে? তো ব্যালেন্সটা যদি আপনাদের বেশি অ্যামাউন্ট থাকে তাহলে চাইলে আপনারা এখানে তো অনেকজন লাফালাফি করতেছেন, ভাই দুই ডলার টোন দিয়ে আমি কাজটা করতে যাচ্ছি, অনেকজন দেখলাম তিন চার হাজার মাত্র টোকেন রয়েছে। আমার মনে হয় না তারা কাজটা এইখান থেকে করলে ভালো একটা প্রফিট পেতে পারে। যদি বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ পয়েন্ট থাকে ওই ক্ষেত্রে কিন্তু লাভ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। লাভ যদি না হয় অন্তত আপনাদের লসটা হবে না। তো যাই হোক, এবার আসি মূলত আপনারা কাজটা করবেন কীভাবে, তাই না? তো দেখেন এইখানে অ্যালোকেশনটা দিয়েছে, আর মাত্র বারো দিন রয়েছে। বারো দিনের ভিতরে কিন্তু যারা এই ভিডিওটা দেখবেন যদি মন চায় কাজটা করে নেবেন। তো সর্বপ্রথমে যে টাস্কটা রয়েছে এটা হচ্ছে টোন কানেক্ট। তো আপনারা জাস্ট এই অপশানে ক্লিক করলে আপনাদের টন কিপার অলরেডি নিয়ে যাবে, এখান থেকে ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন। এটা একেবারে সিম্পল বিষয়। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনার এখানে তারা বলতেছে যে টোন দিয়ে বাই করতে হবে। এই অপশনের উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে সরাসরি চাইলে আপনারা কিন্তু এখান থেকে টোন দিয়ে এটা বাই করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। জাস্ট এই অপশানে ক্লিক করে দেবেন, আপনাদের অ্যাকাউন্টে কতটুকু টোন লাগবে আমি আপনাদের বিষয়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে টোটাল আমার কিন্তু কাটছিল, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি, দুই ডলার একষট্টি সেন্ট। ধরেন অ্যাভারেজে দুই ডলার সত্তর সেন্ট থাকলে আপনাদের মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে যাবে, কারণ টোন নেটওয়ার্কের টোন টোকেনটা খুবই বেশি আপ ডাউন করে থাকে। তো দ্বিতীয় যে টাস্কটা রয়েছে, তৃতীয় টাস্কটা রয়েছে এটা হচ্ছে জাস্ট যে টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে নেবেন, তাহলে মোটামুটি কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর তৃতীয়, এটা অনেক জন জটিল মনে করতেছেন, মানে চতুর্থ, এটাতে ক্লিক করলে সরাসরি আপনার টুইটার পেজে নিয়ে যাবে। এক এইটা যে নিয়ে যাবে যে টুইটার পেজে, ওইখানে আপনাকে একটা পোস্ট করতে বলবে। যেমন আমি এই পোস্টটা করেছি, এই যে দেখতে পাচ্ছেন এই পোস্টটা, এই লিঙ্কটা আপনারা জাস্ট কপি করবেন, কপি করে এখানে একটা খালি ঘর পাবেন, জাস্ট বসিয়ে দিয়ে সাবমিট করে দিবেন। তাহলে কিন্তু ভাই মোটামুটি টন স্টেশনের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি খুব সহজে এয়ারড্রপ ক্যাম্পেইনের জন্য মূলত এখান থেকে এলিজিবল হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই কাজটা ভাই বাধ্যতামূলক, আপনাদের পেমেন্ট নিতে হলে প্রত্যেক ইউজারকে কমপ্লিট করতে হবে। এখন যদি করতে চান তাহলে চাইলে করতে পারেন, আদারওয়াইজ স্কিপ করতে পারেন, এটা কিন্তু আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, লাভ লস দুটাই কিন্তু আপনার, চাইলে আপনারা করতে পারেন, নাও করতে পারেন। আমি সর্বপ্রথম আমার ব্যালেন্সটা দেখাইছি, কারণ আমার এখানে ব্যালেন্স রয়েছে হিউজ পরিমাণে। টোকেন যদি দুই তিনটা শূন্য পরে দাম হয় তাও কিন্তু আমার মোটামুটি প্রফিট থাকবে, প্লাস আর অন্তত লসটা আমার হবে না। তো এই জন্য বললাম আপনাদের যদি বেশি পরিমাণে ব্যালেন্স থেকে থাকে তাহলে চাইলে আপনারা এই কাজটা করলে করতে পারেন, আদারওয়াইজ স্কিপ করতে পারেন। তো অনেকজন বলতেছেন ভাই আসলে মূলত এই বিষয়ে ভিডিও দেন, এই জন্য মূলত ভিডিওটা আমি করে দিলাম। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।